I told you I'm not here to mess around.
হলিডেতেই তো ইচ্ছা হয় যে ব্রেড বাটার আর ডিম সেদ্ধ খাবে আমার হাতে, তো এটা আজকে ব্রেকফাস্ট দিয়ে ভিডিওটা শুরু করছি। খাও।
চলো তুমিও তুমিও নাও।
অলরেডি আজকে প্রচুর লেটে, ওর ছুটির দিন ঘুম থেকে দশটায় উঠেছি আজকে।
হুম, লেট তো ছুটি হয়ে
ঘড়িতে দেখো কটা বাজছে, সাড়ে বারোটা। রান্না কখন হবে কিচ্ছু জানি না, বাকিটা আমারটা আমি রেডি করে নিই। আমি দুটোই খাবো, তার সাথে ডিম সেদ্ধ। চলছে এখন রান্না বান্না, অনেক জায়গায় রান্না হচ্ছে আজ। মাংসই হাজার রকম ভাবে রান্না হচ্ছে, হাজার রকম কথাই বলছি, বাট হচ্ছে তিন জায়গায় তিন রকম ভাবে মাংস রান্না হচ্ছে। একটা লাউ দিয়ে হচ্ছে, একটা কষা হচ্ছে, শুধু একটা আলু দিয়ে ঝোল হচ্ছে, তার সাথে ভাত।
সবার জিনিস খেতে গেলে তো বানাতেই হবে, তাই না?
হ্যাঁ, তার সাথে ভাত, স্যালাড, আর বাবুর জন্য আলাদা জিওল মাছের ঝোল পাতলা করে কালো জিরে ফোড়নে, আর ভাত।
চলো আজ আমিও তো বাড়িতেই আছি, ছুটি ছাটা দিন বেশ, কি করবো।
কালকে গাড়িটা সেট করে নিও।
হ্যাঁ করে নিতে হবে, কারণ কালকে হ্যাঁ তারপর আবার রমজান পড়ে গেলে করা যাবে না।
হ্যাঁ, করা যাবে না এক মাস। আর সামনেই তো আসছে রমজান, আর মাত্র দুটো দিন না।
হুম, প্রচুর এক্সাইটেড এখন আমরা সব।
আমি প্রথম দুটো রোজা পাবো না, মানে প্রথম দুটো রোজা আমার বাদ যাবে, তারপরে রোজা পাবো আমি। কি মজা,
ঠিক আছে, কিছু করার নাই, না করা গেলে সেটা তো হতেই পারে। তো আমরা সবাই বাকিরা তো পাবে, তারা তো করবেই, তাই না?
একদম।
তো চলো দেখতে থাকো।
চলো স্নান ধান হয়ে গেছে, বাকি এখানে লাঞ্চটা দেখে নিই। এখানে স্যালাড বলতে শসা রয়েছে, আমের চাটনি রয়েছে, আর রয়েছে এখানে মাংস কষা, আমি বানিয়েছি এটা। এখানে লাউ দিয়ে রয়েছে, আলু দিয়ে মাংস কষা, আর এখানে রয়েছে আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল।
খাওয়া দাওয়া তো মোটামুটি লাঞ্চ পুরো কমপ্লিট হয়ে, যদি আজকে লেটে একটু লাঞ্চ হয়েছে, কিছু করার নেই, কারণ লেটে ব্রেকফাস্টও করেছিলাম। তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মানে শেষে কি অনেক মিষ্টি মুখ করতে ইচ্ছা করে না, সেটা আমার প্রথমে খাওয়াইনি, রিম্পার করছিল। তো বারবার বললো মিষ্টি নিয়ে এসো, মিষ্টি ছিল না বাড়িতে, যদিও আনা থাকেও না সেরকম মিষ্টি আমাদের, খুবই কম আনা থাকে। তো আজকে গেলাম, সেজন্য দুই রকম করে মিষ্টি এক্ষুনি নিয়ে চলে আসলাম। তো এখন একটু মিষ্টি খাবো, তোমরা দেখো।
আজকে লাঞ্চটা এটা হলো সরপুরিয়া। আজকে লাঞ্চটা জাস্ট জবরদস্ত ছিল। তো এত গ্রেভি কষা টাইপের জিনিস খেলে একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়, ওই জন্য একটু খাবো, ভাল লাগে মাঝে মাঝে খেতে, এত ভাল লাগে না কি বলবো। একটু রেডি হয়ে গেছি, যাবো বহরমপুর মেলাতে।
প্রায় হয়ে শেষের দিকে মেলা। এবার আমাদের এটা ওটা কাজ থাকছিল, তারপর কলকাতা যাওয়ার ছিল, এই সমস্ত নিয়ে মেলা যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে এক ঝলক একটু ঘুরে আসি, কেননা আবার রোজা পড়ে যাবে, তখন যাওয়াটা হবে না। তো সিম্পলভাবে রেডি হয়েছি। এই স্কার্টটা আমি কলকাতা থেকে নতুন কিনেছি, ভীষণ কমফোর্টেবল, একদম সফট কটনের পিওর। তার সাথে একটা টপ পরে নিয়েছি। এই দুলটাও আমি নতুন কিনেছি কলকাতা থেকে, সব পরেই নিচ্ছি ঈদের আগেই। ঈদে কত পরবো, একদিনই তো ঈদ, সেই জন্য তো এরমভাবে রেডি হয়েছি। চলো বেরোই, মেলায় গিয়ে দেখা হচ্ছে। ঝাঁকা নাকা লাইট দিয়ে দিয়েছে মেলার বাইরে, আর এটা তো সেই একটা হাইলাইট জিনিস যেটা চোখে পড়লে মেলা মেলা ফিলটা আসে আর কি।
আমরা ঢুকে পড়েছি মেলার মধ্যে। এই যে দেখো, তোমাদের দাদাভাই এবার টিকিট কাটবে, তারপরে আমরা প্রবেশ করব। তো ভেতরে প্রবেশ করে তারপর বাকিটা দেখা যাচ্ছে মেলায় কি কি বসেছে না বসেছে। এই যে ভেতরে ঢুকে গেছি টিকিট টিকিট কেটে ঢুকে ঢুকে এই পাশটায় অফিস, মানে মেলাতে যেরকম হয় প্রতি বছরের মতন এবারও সেরমই করেছে। দুই দিকে দোকান ঠোকান বসেছে, এদিকে টোটাল মিষ্টান্ন ভান্ডার ঠান্ডার এই সমস্ত। আর ওই এগিয়ে সামনে দেখতে পাবো কি আছে না আছে। এখানে জুয়েলারির দোকান, মানে যেরম থাকে সেভাবেই থাক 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 থাকভাবে একই লাইনে ওভাবেই সাজানো থাকে আর কি। এবার শুনছি খুব বেশি ভালো হয়েছে, তো দেখি কতটা কি হয়েছে। আর আমরা অনেক লেটেই এসেছি। চলো সামনের দিকে এগোই। এই যে দোকানপত্র সব বসেছে, এই লম্বাভাবে দুই সাইডে দোকান, ওই দিকে দোকান, মানে চারিদিকে দোকান, দুপাশ দিয়ে মানে এপাশে দোকান, তারপরে রাস্তা, আবার মাঝখানে দোকান, তারপরে আবার রাস্তা, আবার ওপাশে দোকান, এরমভাবে বসেছে। যা থাকে প্রতি বছর, প্রতি বছরের মতন এবছরও সেম সেম। এখানে আমি একটু দেখছি প্লাজো নেব বলে, বাট দেখছিলামই নিইনি, শুধু নাইটিই নিয়েছি এখান থেকে। প্লাজোগুলো ভীষণই ফ্যাকাশে।
এখানে কিনছে এখনো কত রকমের জিনিস বাবা মেয়েদের। বলো বলো কিনছো?
হ্যাঁ চলছে, কেনা চলছে। রিসেন্ট এত কলকাতা থেকে শপিং করে আনলাম, আবার এখানে এসে মেলা হচ্ছে, কেন আসবো না ভাই, সব কিছুতেই ঘুরতে হয়।
কিছু জুয়েলারি কিনে একটু ব্যাগ নেব বলে ভাবছি। সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। জুয়েলারিগুলো কিন্তু আমি নিজের জন্য নিইনি, নিয়েছি হচ্ছে কি মডেল টোডেল সাজাই তো প্রচুর জুয়েলারি লাগে সেই জন্য। তো ব্যাগগুলো দেখছি বেশ ভালো লাগছে, নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো একই একই টাইপেরই দোকান বসেছে, দুপাশে সব সারি সারি দেওয়া, ভালো লাগছে আর কি দেখতে। কিন্তু অনেক দোকান বন্ধও হয়ে যাচ্ছে। এই যে দেখো আমরা অনেক লেটে এসেছি, মেলা শেষের দিকে প্রায়, তবুও ভালো লাগছে। কিন্তু ভিড়টা দেখেছো, এত লেটে এসেও অনেক ভিড়। ভাগ্যি সন্ধেয় আসিনি, সন্ধেবেলায় আসলে আরও ভিড় হতো। তো এখান থেকে পিলো কভার দেখছি একটু সেল দিচ্ছে, তো বুস্টার পিলো নিয়ে নিচ্ছি আর নর্মাল পিলোও নিয়েছি। বাকিটা দেখা যাক কতদূর কি হয়।
এখানে চায়ের দোকান ঠোকানগুলো বসেছে, আর হচ্ছে কি বাকি এদিকে খাবারগুলো একবারে সারি করে পুরো এক রোতেই বসেছে। কি সমস্ত শিক্ষিত বেকারে শিক্ষিত আলু ভাজা, এটা ভীষণ হাইলাইটেড। বাট আমি বাবা এখান থেকে কিছু খাবার ট্রাই করিনি, সবই হলো তোমার ভেজ, আর আমি ভেজ খেতে অত পছন্দ করি না। এখানে বাচ্চাদের খেলনাপাতি বলতে ওই তোমার ও চড়ার যে জিনিসগুলো, বড় বাচ্চা মিলিয়ে সবার চড়ার জিনিসগুলো একদম রো করে এক সাইডে বসেছে, মানে বেশ সাজানো গোছানো মেলা আর কি, ভালোই। এখানে জলের মধ্যে কিছু একটা হচ্ছে, এটাও ইউনিক বেশ। বাট ছোটোবেলায় এগুলোতে উঠতে ইচ্ছে হতো, এখন একদমই মন টানে না। ওই কেনাকাটা করি আর একটু খাওয়া দাওয়া। এখানে নিয়ে নিয়েছি চিকেন কাটলেট, তারপরে হচ্ছে কি একদম পিওর পমফ্রেট মাছের কাটলেট ছিল, ভীষণ টেস্টি ছিল। আর তারপরে পপ আপ ছিল, cheese and chicken egg pop up. এখানে দেখো বাচ্চাদের খেলনার একটা আলাদা জিনিস করেছে, এক থেকে বারো বছর অবধি। বাবুকে নিয়ে আসবো নেক্সট বার। এখানে কাঠের সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। এখানে এগুলো এখন দেখছি না, এ কারণে রাখার জায়গা নেই, যখন হবে তখন দেখবো এই সমস্ত জিনিস।
মেলা দেখা কমপ্লিট আমাদের। অলরেডি আমরা লেটেই এসেছি, তো নেক্সট আবার একদিন আসবো। থাকতে থাকতে শেষের দিকে আসতে আবার এমনি তো রোজা পড়ে যাচ্ছে, রোজার মধ্যেই একদিন এসে আবার ঘুরে যেতে হবে। বাড়ি যাচ্ছি এবার। মেলা থেকে এসে ড্রেসটা চেঞ্জ করেছি, হাতটা আর পাটা ধুয়েছি, বুকটা একদমই ধোবো রাত্রে শোয়ার সময়, এক্ষুনি ওয়াশ করবো। আর মেলা থেকে কিনেছি বলতে বাবুর জন্য গরমে পরার দুটো জামা কিনেছি, আর আমার নাইটি কিনেছি দুটো, মায়ের নাইটি কিনেছি, আচার ঠাচার কিনেছি, আর কিছু জুয়েলারি কিনেছি, ব্যাগ ট্যাগ, পিলো কভার এগুলোই কিনেছি। রিসেন্ট কলকাতা থেকে এত শপিং করে আনলাম, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। একদম কলকাতা থেকে যা কিনে এনেছি ড্রেসপত্র, ঈদের আরও শপিং করে তখন একসাথে সব তোমাদের দেখাবো কিন্তু। আর বাকি চলো একটু এক ঝলক দেখিয়ে দিই কী কী নিয়েছি। এই যে এখানে বাবুর দুটো জামা রয়েছে, ভেতরে আমার নাইটি টাইটিগুলো, মায়ের নাইটিগুলো রয়েছে, এখানে প্রচুর জুয়েলারি রয়েছে, এখানে আচার রয়েছে, পিলো কভার, ব্যাগ ট্যাগ এখানে সব রয়েছে।
Feel for you. It's your